হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব tense। ইংরেজি শিখতে হলে tense তোমাকে শিখতেই হবে। তাই আজকের ক্লাসে খুব সহজে কিছু ম্যাজিক ট্রিক্সের মাধ্যমে তোমাদের পুরো tense খুব ভালো করে শেখানো হয়েছে। এর আগে তোমরা বিভিন্ন জায়গা থেকে tense শিখে হবা, বাট আজকের ক্লাসটি যদি মন দিয়ে দেখো তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি পুরো ক্লাস করার পরে তুমি ওয়াও বলতে বাধ্য হবে। প্রথমে আমাদেরকে জানতে হবে tense আমরা কেন শিখব। উত্তর হচ্ছে tense আমরা শিখব সময় এবং কাজ জানার জন্য। Tense আমরা শিখব সময় এবং কাজ জানার জন্য, মানে এর মাধ্যমে আমরা কাজ মানে কাজটি কতক্ষণ ধরে চলছে এবং সময় মানে কতটা সময় ধরে চলছে, এই দুটো জিনিস শিখতে পারবো। তাই আমরা tense শিখি। যেমন দেখো, আমি খাচ্ছি, এখানে খাওয়াটা হচ্ছে কাজ এবং খাচ্ছি যেহেতু খাওয়াটা চলছে তাই এটা হচ্ছে সময়। চলছে মানে কি বর্তমানকাল। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি একটা কাজ পাচ্ছি খাওয়া, এবং সময়টা হচ্ছে খাচ্ছি মানে খাওয়া চলছে মানে বর্তমানকাল। তাহলে tense আমরা শিখি কাজ এবং সময়, এই দুটো জিনিস জানার জন্য আমরা tense শিখে থাকি। এবার কোশ্চেন হচ্ছে tense আমাদের অনেক প্রকারের আছে, বাট আমরা প্রথমে শিখে নেব বাংলা বাক্যকে দেখে tense কি করে চিনতে হয় সেটা ভালো করে শিখিয়ে দেব, এবং দ্বিতীয় নম্বরে শিখব ইংরেজি বাক্যকে দেখে tense কি করে চিনতে হয়। তাহলে আজকের ক্লাসটির মাধ্যমে আমরা বাংলা বাক্যকে দেখে tense শিখতে পারবো এবং ইংরেজি বাক্যকে দেখে tense চিনতে পারবো। ওকে, চলো প্রথমে আমরা দেখে নেব tense. টেন্সকে আমরা সময় এবং কাজ এই দুটো ভাগে ভাগ করি। তাহলে সময়ের দিক দিয়ে একে তিনটি ভাগে ভাগ করা হয়। যেমন দেখো প্রেজেন্ট, প্রেজেন্ট মানে হচ্ছে বর্তমানকাল। নেক্সট পাস্ট, পাস্ট মানে হচ্ছে অতীতকাল, আর ফিউচার, ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎকাল। ওকে, প্রেজেন্ট মানে বর্তমানকাল, মানে কোনো কাজ যদি এখন চলছে তাকে আমরা বর্তমানকাল বলি, এবং অতীতকাল মানে আগে ঘটে গেছে, আর ফিউচার মানে ভবিষ্যৎকাল মানে হচ্ছে এখনও হয়নি আগে হবে। ওকে, তাহলে সময়ের দিক দিয়ে টেন্সকে আমরা তিনটি ভাগে ভাগ করি। এবার কাজের দিক দিয়ে টেন্সকে আমরা চারটি ভাগে চারটি ভাগে ভাগ করে থাকি। যেমন প্রথম হচ্ছে কন্টিনিউয়াস মানে হচ্ছে চলছে। যেমন ধরো কোনো কাজ কতক্ষণ ধরে চলছে আমরা কন্টিনিউয়াসের মাধ্যমে বুঝতে পারবো, কন্টিনিউয়াস মানে চলছে। নেক্সট পারফেক্ট, পারফেক্ট মানে সম্পূর্ণ হয়ে গেছে। আর তিন নম্বর ইনডিফিনাইট, ইনডিফিনাইট মানে বোঝা যাবে না, মানে কোনো কাজ হয়েছে কি হয়নি বা চলছে আমরা কিচ্ছুই বুঝতে পারবো না, তখন আমরা ইউজ করব ইনডিফিনাইট। নেক্সট perfect continuous, এর মানে হচ্ছে সম্পূর্ণ হয়ে চলছে, মানে কোনো কাজ সম্পূর্ণ হয়ে গেছে বাট তবুও চলছে। তাহলে সময়ের দিক দিয়ে তিন প্রকার এবং কাজের দিক দিয়ে চার প্রকার। এবার আমরা দুটোকে একসাথে মিলিয়ে নেব। যেমন দেখো, দুটোকে একসাথে আমরা যদি মিলিয়ে নিই তাহলে হবে প্রেজেন্ট। প্রেজেন্টকে আবার চারটি ভাগে ভাগ করা হয়, যেমন present indefinite, present perfect, present continuous, present perfect continuous. মানে আমরা দেখো আমরা একটার মাধ্যমে চারটা ভাগ পেলাম। একই রকমভাবে পাস্ট, পাস্টেরও চারটি ভাগ এবং ফিউচার, ফিউচারেরও চারটি ভাগ। তাহলে টোটালে আমরা বারো প্রকারের tense শিখব। চলো প্রথমে আমরা দেখে নেব বাংলা শব্দকে দেখে কি করে tense চিনতে হয়। বাংলা শব্দকে দেখে কি করে tense চিনতে হয়, এর ক্ষেত্রে একটা ট্রিক্স হচ্ছে বাংলা শব্দকে দেখে tense চিনতে হলে তোমাকে ক্রিয়া জানতে হবে। ক্রিয়া যাকে আমরা ইংরেজিতে বলি ভার্ব, মানে বাংলা শব্দে তোমাকে ক্রিয়া খুঁজে বের করতে হবে। তুমি যদি ক্রিয়া চিনতে পারো তাহলে বাংলা শব্দকে দেখে tense চিনতে তুমি নিজেই পারবা। যেমন দেখো, আমি ভাত খাবো, বলো তো এখানে ক্রিয়া বা ইংরেজিতে আমরা বলি ভার্ব। এখানে ভার্ব কোনটি? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে বাংলা শব্দে ভার্ব বা ক্রিয়া থাকে সবার চেয়ে শেষে। এবার এখানে দেখো আমি ভাত খাবো, এখানে সবার চেয়ে শেষে কি আছে? খাবো। তাহলে এখানে খাবোটা হচ্ছে ক্রিয়া। ওকে, বাংলা শব্দে আমরা tense চিনব এই ক্রিয়াকে দেখে। ফার্স্ট নিয়ম হচ্ছে যদি যদি ক্রিয়ার শেষ শব্দটি তো, লো, মো এই তিনটির যে কোনো একটি হয় তখন হবে past tense. যেমন দেখো আমি সেখানে গিয়েছিলাম, এখানে ক্রিয়া কোনটা? সবার চেয়ে শেষেরটা, মানে গিয়েছিলাম। এবার নিয়ম কি ছিল যে ক্রিয়ার শেষের ওয়ার্ডটি, এখানে গিয়েছিলাম এর শেষের ওয়ার্ড কি আছে? মো। এখানে দেখো তো মো আছে, আছে, তাহলে মো থাকলে কি হবে? তো, লো, মো থাকলে past tense. তাহলে এটা হয়ে গেল past tense. দেখলা আমরা কত সহজে বাংলা বাক্যকে দেখে tense চিনে নিলাম। নেক্সট, এবার আমরা ফিউচার tense কি করে চিনতে হই, এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ক্রিয়ার শেষের ওয়ার্ডটি যদি বো থাকে তাহলে সেটা হবে future tense. যেমন আমি বাড়ি যাব, এখানে ক্রিয়া কোনটা? যাব। যাবর শেষের ওয়ার্ডটি কি আছে? বো। কি বললাম? বো থাকলে কি হবে? ফিউচার। তাহলে এখানে যেহেতু যাবর শেষের ওয়ার্ডটি বো আছে তার মানে এটা future tense. এবার আমরা শিখে যাব present tense. আমরা আগে শিখে আসলাম তো, লো, মো থাকলে past tense এবং বো থাকলে future tense. এবার এদের একটিও যদি না থাকে তখন হয়ে যাবে প্রেজেন্ট tense. যেমন দেখো মেয়েরা নাচে, এখানে ক্রিয়া কোনটা? নাচে। এবার নাচের শেষের ওয়ার্ডটি কি আছে? চো। উপরে দেখো তো তো, লো, মো, বো এদের একটিও আছে না? নেই, তার মানে এটা প্রেজেন্ট tense. পরিষ্কার? তাহলে দেখো কত সহজে ট্রিক্সের মাধ্যমে তুমি বাংলা বাক্যকে দেখে tense চিনতে শিখে গেছো। নেক্সট, তবে এর কিছু ব্যতিক্রম আছে। যেমন দেখো চলি, বলি, খেলি, তুলি। যদি কোনো বাক্যে ক্রিয়া হয় চলি, বলি, খেলি, তুলি, তখন দেখো এই ওয়ার্ডটির শেষে লো আছে। লো থাকলে আমরা এক্ষুনি শিখে আসলাম past tense হই, বাট এটা হচ্ছে ব্যতিক্রম, এর ক্ষেত্রে হবে না, এর ক্ষেত্রে প্রেজেন্ট tense হবে।
পরিষ্কার? এটা খুব ভালো করে মনে রাখতে হবে। যদি ক্রিয়াটি চলি, বলি, খেলি, তুলি এই চারটি হই তখন সেটা past tense হবে না, সেটা হয়ে যাবে প্রেজেন্ট tense. চলো এবার আমরা দেখে নেব কাজের দিক দিয়ে কি করে টেন্সকে চেনা যায়। যেমন দেখো আমরা সময়ের দিক দিয়ে চিনলাম ক্রিয়াকে দেখে, এবার কাজের দিক দিয়ে চিনব ক্রিয়ার মাঝের শব্দকে দেখে। ক্রিয়ার মাঝের শব্দকে দেখে। যেমন দেখো আমি গেলাম, এখানে ক্রিয়া কোনটা? গেলাম। এবার এর মাধ্যমে আমি একে কাজ কি করে বের করব? এই গেলাম, গেলামটাকে আমাদের চলতি সাধু ভাষায় করতে হবে। একে আমরা বলতে পারি গিয়েছিলাম, এটা হচ্ছে চলতি সাধু ভাষা। এবার এখানে দেখো এটা হয়ে গেল ক্রিয়া। এবার নিয়ম কি ছিল যে ক্রিয়ার মাঝের শব্দকে দেখে আমরা চিনব, মানে গিয়েছিলাম এর মাঝে দেখো কি আছে? অন্তস্থ ও, মানে এই অন্তস্থ ওকে দেখে আমরা কাজ বুঝতে পারবো। ওকে, চলো কিছু এক্সাম্পল দেখাই, বিষয়টা খুব ভালো করে বুঝতে পারবা। যেমন দেখো প্রথম যদি ক্রিয়ার মাঝের ওয়ার্ডটি তে হই, তে, তখন ইউজ করব কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস। যেমন দেখো আমি যাচ্ছিলাম, এখানে ক্রিয়া কোনটা? যাচ্ছিলাম। যাচ্ছিলামটাকে কি করতে হবে? চলতি সাধু ভাষায় করতে হবে। একে আমরা বলতে পারি যাইতেছিলাম, যাইতেছিলাম, কারণ যাচ্ছিলাম এবং যাইতেছিলাম দুটোর মানে কিন্তু একই। এবার দেখো নিয়ম কি ছিল? ক্রিয়ার মাঝের শব্দটিকে আমরা দেখব। ক্রিয়ার মাঝে কি আছে? তে আছে, দেখো তো আছে, তো থাকার জন্য এটা কি হয়ে যাবে? কন্টিনিউয়াস। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম এর কাজটি হচ্ছে কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস মানে কি? মানে চলছে। এবার দ্বিতীয় নম্বর দেখব, যদি ক্রিয়ার মাঝের ওয়ার্ডটি আ থাকে তখন হয়ে যাবে পারফেক্ট। যেমন আমি গিয়েছিলাম, আমি গিয়েছিলাম। এবার দেখো গিয়েছিলাম, একে আমরা চলতি সাধু ভাষায় কী করব? একে কিছু করার দরকার নাই, কারণ এটা চলতি সাধু ভাষাতেই আছে। তাহলে এবার এর মাঝের ওয়ার্ডটি কী আছে? এখানে দেখো অন্তস্থ ও আছে, তাহলে কি হয়ে যাবে? পারফেক্ট। অন্তস্থ ও আঁকা থাকতে হবে এটা কোনো মানে নাই, অন্তস্থ ও থাকলেই পারফেক্ট। এবার আমরা কি শিখলাম? তে এবং অন্তস্থ আঁকা এই দুটোর জন্য শিখে আসলাম। এবার এরা যদি না থাকে তখন হয়ে যাবে ইনডিফিনাইট। যেমন দেখো আমি খাবো, আমি খাবো, এখানে ক্রিয়া কোনটা? খাবো। এবার খাবোকে আমি বলতে পারি খাইবো? না, একদম না। এবার খাবোর মাঝে তে বা আ একটিও নাই, তাহলে এটা ইনডিফিনাইট। পরিষ্কার? এবার চার নম্বর দেখো, যেমন দিন দিন যানবাহন বাড়ছে। প্রথমে আমরা এই বাক্যটি থেকে সময় বের করব। যেমন দেখো বাড়ছে, প্রথমে এখান থেকে সময় বের করো। সময় বের করার নিয়ম ছিল ক্রিয়াকে দেখে আমরা বুঝবো। এখানে দেখো ক্রিয়া হচ্ছে বাড়ছে, তোলো মোবো এদের একটিও নাই, তাহলে এটা কোন tense? Present tense. তাহলে এটা হয়ে গেল প্রেজেন্ট, মানে আমরা সময় পেয়ে গেলাম। এবার বাড়ছে, বাড়ছেটাকে আমরা করতে পারি বাড়িতেছে। এবার একে আমরা কি করে চিনব? এর মাঝখানের ওয়ার্ড দেখে। এখানে দেখো তে আছে, তে থাকলে কি হয়? এক্ষুনি শিখে আসলাম কন্টিনিউয়াস। তাহলে দেখো এই পুরো বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে।
পরিষ্কার? প্রত্যেকটা নিয়মগুলো যদি মাথায় রাখতে পারো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বাংলা বাক্যকে দেখেই তুমি বুঝতে পারবা যে সেটা কোন টেন্সে আছে এবং সেখান থেকে আমরা কাজ এবং সময় দুটোই বের করতে পারবো। নেক্সট, এবার কোশ্চিন হচ্ছে ইংরেজি বাক্য। ইংরেজি বাক্যকে দেখে আমরা কি করে চিনব? চলো, আমরা যখন বাংলা বাক্যকে দেখে চিনতে শিখলাম, একই রকমভাবে ট্রিক্সের মাধ্যমে ইংরেজি বাক্যকে দেখেও আমরা বলতে পারবো যে এটা কোন টেন্সে আছে। একে প্রথমে টাইম মানে সময়ের দিক দিয়ে প্রথমে দেখে নিই, যেমন প্রেজেন্ট tense. যদি কোনো বাক্য প্রেজেন্ট টেন্সে থাকে তখন আমরা কি করে চিনব? এর ক্ষেত্রে কিছু নিয়ম হচ্ছে, কিছু নিয়ম মাথায় রাখতে হবে। যেমন do, ডাস, এগুলো হচ্ছে verb. Next am is are, এটা হচ্ছে ভার্ব, এবং have has, এটা হচ্ছে ভার্ব। আমরা বাংলা বাক্যকে চিনতাম ক্রিয়া দেখে, এখন ইংরেজি বাক্যকে চিনব ক্রিয়ার ইংরেজি ভার্ব ভার্ব দেখে। ভার্ব যদি থাকে do, does, am, is, are, have, has, তাহলে সেটা চোখ বন্ধ করে হয়ে যাবে প্রেজেন্ট tense. এবার past tense চেনার নিয়ম হচ্ছে did, was, were, had. যদি এরকম ভার্ব থাকে did, was, were, had, যদি এই ভার্ব থাকে তখন সেটা হয়ে যাবে past tense. Next future tense কী করে চিনব? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে শ্যাল এবং will. Shall এবং উইল যদি দেখতে পাই তাহলে সেটা হয়ে যাবে future tense. খুবই ছোট নিয়ম, কিন্তু এই নিয়মগুলোকে মাথায় রাখতে হবে। নেক্সট, এবার প্রেজেন্ট। প্রেজেন্ট টেন্সে ভার্বের এক নম্বর রূপ হয়, পাস্ট past টেন্সে ভার্বের দুই নম্বর রূপ হয়, ফিউচার ফিউচার টেন্সে ভার্বের তিন নম্বর রূপ হয়। আমরা সবাই জানি ভার্বকে আমরা তিনটে রূপে ভাগ করতে পারি, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। যেমন দেখো I go to school. এবার এখানে বলো তো এই ইংরেজি বাক্যে ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে এখানে গো, গোটা হচ্ছে ভার্ব। তাহলে এবার আমাকে দেখতে হবে গোটা কত নম্বর রূপে আছে। এখানে গোটা এক নম্বর রূপে আছে, তাহলে এটা present tense. নেক্সট, তাহলে এখান থেকে আমাদেরকে মনে রাখতে হবে যদি এক নম্বর রূপে থাকে তখন আমরা ইনডিফিনাইট, তখন আমরা ইনডিফিনাইট ইউজ করে দেব। এবার ভার্বটি যদি এক নম্বর রূপে থাকে এবং ভার্বের সাথে যদি আইএনজি যুক্ত হয়ে থাকে তখন আমরা কন্টিনিউয়াস ইউজ করব, তখন আমরা কন্টিনিউয়াস ইউজ করব। তাহলে ভার্বের এক নম্বর রূপ থাকলে ইনডিফিনাইট এবং ভার্বের সাথে আইএনজি থাকলে কন্টিনিউয়াস। নেক্সট, ভার্বের তিন নম্বর রূপ থাকলে পারফেক্ট। ভার্বের তিন নম্বর যদি রূপ থাকে তখন তাকে আমরা পারফেক্ট বলে দেব। যেমন ফিনিশ, ওয়ার্কড। ফিনিশ হচ্ছে ভার্ব এবং ভার্বের তিন নম্বর রূপ হচ্ছে ফিনিশ। চলো এবার কিছু এক্সাম্পল দেখে বিষয়টা আরও ভালো করে পরিষ্কার করে দিচ্ছি।
যেমন দেখো I will go to school. এবার এখানে বলো তো এটা কোন টেন্সে আছে? এবার এখানে প্রথমে দেখো এখানে উইল আছে, আমি বলেছিলাম শ্যাল will থাকলে কোন tense? Future tense, এখনই দেখে আসলাম। তাহলে এখানে যেহেতু উইল আছে তাই এটা হয়ে গেল ফিউচার। এবার এবার এখানে ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে গো। এবার গোটা কত নম্বর রূপে আছে? যদি এক নম্বর রূপে থাকে তাহলে সেটা হয়ে যাবে ইনডিফিনাইট। এখানে দেখো গোটা এক নম্বর রূপে আছে, মানে ভার্বের এক নম্বর রূপ, তাই এখানে এটা হয়ে গেল ইনডিফিনাইট। গো এর সেকেন্ড রূপ হচ্ছে ওয়েন্ট এবং থার্ড হচ্ছে গন। গো হচ্ছে ফার্স্ট এবং ওয়েন্ট হচ্ছে সেকেন্ড, গন হচ্ছে থার্ড। নেক্সট চলো আরেকটা এক্সাম্পল দেখো, যেমন I am going to school. এবার এখানে বলো তো এটা কোন টেন্সে আছে? এখানে দেখো এম is আর থাকলে প্রেজেন্ট tense, আমরা শুরুতেই দেখে আসলাম। তাহলে এখানে যেহেতু এম আছে তাই এটা হয়ে গেল প্রেজেন্ট tense. এবার এখানে দেখো ভার্ব কোনটা? গো। গো এর সাথে আইএনজি আছে, আমি এক্ষুনি বললাম ভার্বের সাথে যদি আইএনজি থাকে তাহলে সেটা কন্টিনিউয়াস, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। বোঝা গেল? তাহলে বাংলা বাক্যকে দেখে tense কি করে চিনতে হয় সেটা হচ্ছে ক্রিয়ার মাধ্যমে, এবং কাজ কি করে চিনতে হয় সেটা হচ্ছে ক্রিয়ার মাঝের ওয়ার্ডটিকে দেখে। একই রকমভাবে ইংরেজি বাক্যকে দেখে tense কি করে চিনতে হয় সেটা হচ্ছে ভার্ব দেখে। তাহলে আমরা বাংলা বাক্যকে দেখে এবং ইংরেজি বাক্যকে দেখে দুই রকমভাবেই tense চিনতে শিখে গেলাম। যদি আজকের সম্পূর্ণ ক্লাসের পুরো ট্রিক্সটি মনে রাখতে পারো তাহলে যে কোনো বাক্যকে দেখে সেটা কোন টেন্সে আছে খুবই সহজে বলতে পেরে যাবা, এবং সম্পূর্ণ আলাদাভাবে আলাদা নিয়মে এবং ট্রিক্সের মাধ্যমে পুরো ক্লাসটা করানো হলো। তাই বারবার বলছি, যারা বুঝতে পারছো না তারা আরেকবার ব্যাক করে রিপিট করে ক্লাসটা দেখো, কারণ ক্লাসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে আজকের মতো এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।